তেরো নম্বর দোকান যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই আজকের ভিডিও দেখবেন আজকে অনেক কালেকশন দেখাবো এগুলোর প্রাইস থাকবে দুইশো করে ওকে তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ কালারগুলো দেখাই শর্টস কালার আছে টোটাল প্রায় সাত আটটার মতো কালার হবে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা মিনিমাম নিতে হবে কত পিস এক পিসও পাইকারি আচ্ছা ফিওরস এক পিস পাইকেরি পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন এটা হচ্ছে অ্যাশ কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোজ এটা দেখেন এটা হচ্ছে ভাঙ্গি কালার আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইসটাই মাত্র দুশো টাকা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর এটা হচ্ছে অনিয়ন কালার ফিয়ার্স এটা আর একটা ডিজাইন অ্যানাদার ডিজাইন এটাও সিকোয়েন্স আমরাই কাজ করে থাকবে কটনের ভিতরে আর এটা হচ্ছে ইলো কালার সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পড়বেন ওকে প্রাইস থাকবে সেম এটা ব্ল্যাকের ভিতরে প্রাইস থাকবে দুশো করে এক পিসও পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পড়বেন বডে ম্যাক্সিমাম হচ্ছে বেয়াল্লিশ লং বেয়াল্লিশ তাই না এক পিছু পাইকারি যারা স্বল্প পুঁজি ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে আজকে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন এটা একটা ডিজাইন এটা নাইরা কাট আচ্ছা এগুলো কিন্তু এক একটা এক এক কালার এক এক ডিজাইন হবে প্রাইস থাকবে সেম দুশো করে এটা ইয়েলো কালার এটা দেখেন শর্স এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার শর্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স এম্বয়ডারি কাজ করা এটা হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন এটা পেস্ট কালার সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক কালার ওকে এটা দেখেন একদম নতুন কোয়ালিটি মানে এখন যা দেখাবো সব কটনের ভিতরে নতুন কালেকশন তাই না আপনার নিউ নিউ কালেকশন চাইলে অবশ্যই কিন্তু সাফান ফ্যাশন ভিজিট করবেন এটাও দুশো টাকা কত গরজাস কিছু প্রিন্ট দেখেন শর্টস কত নাইস প্রাইস সেম দুইশো টাকা আচ্ছা এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে আছে মানে এটা লাভ প্রিন্ট এবং হচ্ছে বুক কিন্তু সিকোয়েন্স কাজ করা এটাও থাকবে দুশো আচ্ছা এটাও দুশো টাকা পুরো উরাধুরা অফার প্রায় যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার সবগুলো কালার কন্টাস্টে কিন্তু সুন্দর এটা হবে ফ্রুজা কালার এটা দেখেন ফর্স এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে এটা কিন্তু নেক পোষণে আপনার ভেলভেটের কাজ পাচ্ছেন এটা কাট আচ্ছা এটা হচ্ছে কাট এটা হবে পেস্ট কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন সেম প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটা হচ্ছে ব্লু কালার দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার এই যেটা হবে ব্ল্যাকের ভিতর এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা প্রাইস থাকবে सेम মাত্র 200 করে ওকে এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার এটা হবে পেস্ট কালার প্রাইস सेम এই যে এটা একটা কালার এটা আছে মাত্র 200 টাকা এটা হবে বটল গ্রিন আর এটা একটা কালার सेम মাত্র 200 টাকা ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা এখানে বাটন আছে আর এই হচ্ছে হাতার পশু হচ্ছে গার্মেন্টস কটন একদম রং কষের গ্যারান্টি তাই না এটাও থাকবে দুশো টাকা ফিওর্স এটা কিন্তু উইন্টার স্পেশাল একটা কাপড় থাকবে হালকা মোটা আচ্ছা লং হবে চুয়াল্লিশ আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে দুশো করে এটাও বডি বিয়াল্লিশ লং হচ্ছে চুয়াল্লিশ প্রাইস দুশো টাকা অনেকগুলো কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন দেখতেই পাচ্ছেন এটাও দুইশো টাকা একদম লুটপাট অফার প্রায় যা যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে ওকে এটাও সেম মাত্র দুইশো টাকা ভিওর দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার এটা একটা কালার এটা দেখেন শর্টস এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা একদম লুটপাট অফার প্রাইস এক পিসও পাইকে সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে মানে ডেলিভারি চার্জ মাস্ট দিতেই হবে ঠিক আছে তাহলে অর্ডারটা কনফার্ম হবে এছাড়া কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবে এটা হচ্ছে হাতার পোশন এটা ডিজিটাল প্রিন্ট করা কাপড়টা কিন্তু উইন্টার স্পেশাল এটা জামার এই হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে চারশো টাকায় টু পিসের সেট শিওর এটা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ তাই না এটা হচ্ছে প্যান্ট এটাও এক পিস পাইকারিস এটাও নাইস একটা কালার এটাও মাত্র চারশো টাকায় টু পিস দেখেন কত সুন্দর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের টুপিসের কোর্সের ষাট আর কি বলতে পারেন কাপদির সাথে সুন্দর একটা ডিজাইন এটা একটা কালার কালার কন্টাসটা বেশি সুন্দর মানে দুইটা কালার শেডের তো আর এগুলো রংকসের গ্যারান্টি আছে তাই না এগুলো কিন্তু দুইটা কালার শেড তাও কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা এটা দেখেন এটা ফ্রোজার সাথে ইয়েলো কন্টাস্ট সবগুলো কন্টাস্টই কিন্তু নাইস যে শর্টস এটা দেখেন এটা অ্যাশের সাথে আছে এটাও দারুণ একটা কন্ট্রাস্ট ওকে প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা ভাঙ্গে কালার থাকবে এটা দেখেন শট এটা হচ্ছে পিঙ্ক কালার সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারাট গ্রিন কালার এটা হবে অ্যাশের সাথে প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এটা হচ্ছে লাস্ট লাস্টন আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য স্ট্রেন নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ